এটার দাম কত পড়বে?
পনেরোশো একদম।
পনেরোশো একদম।
এগুলো হচ্ছে আপনার ঢাকাইয়া গিরিবাজ।
জিরো পরের বাচ্চা নাকি?
জিরো পরেরই বাচ্চা।
এটার দাম কত যাচ্ছেন?
এর দাম চারশো টাকা চাচ্ছি।
চারশো টাকা দাম চাচ্ছেন। তা
পোস্টার আছে আর এই যে দেশি আছে।
গিরিবাজগুলো
বলেন পাঁচ ছয়শো।
B D village farming YouTube channel এবং ফেসবুক পেজ আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে চলেছে রাজশাহী কেশর হাটে। এই হাটে কিন্তু সুন্দর সুন্দর দেশি বিদেশি কবুতর পাওয়া যায়। তার ভিতরে আজকে থাকবে রাজশাহী লোকাল গিরিবাজ এবং দেশি কবুতর। সেগুলো কী দামে বিক্রি হচ্ছে তা নিয়ে আজকের এই ভিডিও, পুরো ভিডিওটির সাথে থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম।
কী কবুতর বিক্রি করছেন?
ভাই গিরিবাজ আছে আর রেসার আছে,
গিরিবাজ এবং রেসার। সিঙ্গেল সব না জোড়ায় রয়েছে?
সিঙ্গেলই আছে।
গিরিবাজ যেটা রেসারের সিঙ্গেল, এটা নর না মাদি?
এই গিরিবাজ এটা নর, হ্যাঁ, এর দাম চারশো টাকা চাচ্ছি।
এটা নর কবুতর। এটার দাম কত যাচ্ছেন? চারশো টাকা দাম চাচ্ছেন। তারপরে এটা কি কবুতর ভাই?
এটা এমনিতে খেড়ি গুলা,
এমনি গোলা কবুতর। এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম তিনশো টাকা চাচ্ছি।
তিনশো টাকা দাম যাচ্ছে। এটা নর না মাদি?
এটা নর,
এটা নর। তারপরে একটা দেখছি লাখ, এটা বাচ্চা না বাচ্চা? কয় পরের বাচ্চা এটা ভাই?
এটা সঠিক জানি না, কিন্তু আমার চাচার কবিতর এটা জিরো পরেরই বাচ্চা।
জিরো পরের বাচ্চা নাকি? এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম চাচার কবিতর, আমি সঠিক বলতে পারছি না, তাও চার পাঁচশো টাকা।
চার পাঁচশো টাকা বিক্রি হবে। আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা।
ওয়ালাইকুম আসসালাম।
কি কি কবুতর বিক্রি করছেন?
কবিতর আছে স্যার, গিরিবাজ, গুলা,
রেসার জোড়া রয়েছে না সিঙ্গেল?
এ স্যার সিঙ্গেল আছে, জোড়া নর, দাম পাঁচশো টাকা,
সিঙ্গেল রয়েছে। ওটা নর না মাদি? দাম কত যাচ্ছেন ওইটা? গোলা কবুতর জোড়া কত দাম চাচ্ছেন?
ছয়শো টাকা,
ছয়শো টাকা। গিরিবাজগুলো
ওগুলো পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো ছয়শো, এভারেজ পাঁচশো ছয়শো এর ভিতরেই দাম রয়েছে।
হ্যাঁ,
উপরে দেখছি খাওয়ার বাচ্চা রয়েছে, এগুলো কত করে দাম রয়েছে?
বাচ্চা দেড়শো টাকা পিস।
দেড়শো টাকা পিস, তিনশো টাকা জোড়া। মানে খাওয়ার চাহিদা বাচ্চা কি বেশি নাকি?
হ্যাঁ হ্যাঁ বেশি।
বেশি। ভাই কি কি কবুতর বিক্রি করছেন?
এগুলো হচ্ছে আপনার ঢাকাইয়া গিরিবাজ।
ঢাকায়া গিরিবাজ জোড়া রয়েছে না সিঙ্গেল?
এগুলো জোড়া আছে, সিঙ্গেলও আছে।
জোড়া রয়েছে, সিঙ্গেল রয়েছে। জোড়া কত করে জোড়া বিক্রি করছেন?
এগুলো আপনার ছোট, মানে রানিং না এগুলো।
মানে বাচ্চা কবুতর জিরো পরের বা
বাচ্চা বলতে বাচ্চা না, আবার বড়ও না একদম, মানে রানিং হয়নি।
মানে নিউ অ্যাডাল্টের মতো আর কি।
নিউ অ্যাডাল্ট এগুলো আছে।
কত করে জোড়া দাম চাচ্ছেন?
এগুলো আপনার সাতশো আটশো টাকা জোড়া।
সাতশো আটশো টাকা জোড়া। সিঙ্গেল নিলে কত পড়তে পারে ভাই?
ওটা চারশোর মতো।
চারশোর মতো পড়বে। আর কি কি কবুতর বিক্রি করছেন?
আমার এখানে পোস্টার আছে আর এই যে দেশি আছে।
পোস্টার এবং দেশি। দেশি কি জোড়া রয়েছে?
দেশির জোড়া নাই, ভাঙ্গা দিলাম।
সিঙ্গেল সিঙ্গেল রয়েছে। সিঙ্গেল ওগুলো কত করে দাম চাচ্ছেন?
দুটাই মাদি আছে। দাম যাচ্ছে চারশো সাড়ে চারশো টাকা।
চারশো সাড়ে চারশো টাকা পিস পিস। তারপরে একটা পোস্টার রয়েছে, এটা কত করে দাম চাচ্ছেন?
পোস্টারের দাম চাচ্ছে আপনার আটশো টাকা।
আটশো টাকা। এটা কি নর না মাদি?
এটা নর।
সিঙ্গেল মানে জোড়া ছিল না, শুধু সিঙ্গেলই রয়েছে?
জোড়া এখনো হয় আছে মোটামুটি, ধরেন এটার সাথে আপনার এটা জোড় আছে।
জোড় রয়েছে, মানে পোস্টারের সাথে দেশি কবুতর জোড় রয়েছে।
হুম হুম।
এই হাট কবে কবে বসে ভাই?
এটা আপনার প্রতি শনিবার আর বুধবার,
শনিবার এবং বুধবার। বড় হাট কবে?
বুধবারে।
বুধবারে বড় হাট।
ভিডিও করছি ভাই। সালাম আলাইকুম ভাই, কি কি কবুতর বিক্রি করছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই গোলা কবুতর।
সবগুলোই গোলা। কয়টা বিক্রি করতে এনেছিলেন?
ভাই দুটাই বিক্রি করছি।
দুইটা বিক্রি করেছিলেন। কয় মোট কয়টা এনেছিলেন?
হ্যাঁ, ষাটটা।
সাতটা এনেছিলেন।
হ্যাঁ ভাই চারশো টাকা।
কত করে জোড়া বিক্রি করলেন? চারশো টাকা জোড়া।
হ্যাঁ কম ভাই, অনেক কম।
কবুতরের বাজার কম না বেশি? অনেক কম। এত কম হওয়ার কারণ কি বলে মনে হচ্ছে?
কারণ মনে হয় যে আপনি খাবারের সমস্যা, মানে ধান লাগাইছে সব দিয়ে খাবার পাবে না, এই এই জন্যে খাবারের দাম বাড়তে, এই জন্য বিক্রি করতেছে সবাই। হ্যাঁ আচ্ছা ভাই।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। কি কি কবুতর বিক্রি করছেন?
ভাই গোলা গিরিবাজ দেখলেন সিরাজি
গোলা, গিরিবাজ, সিরাজি। সিরাজিগুলো কত করে জোড়া বিক্রি করছেন?
বললেন হাজার বারোশো এরকম আটশো,
হাজার বারোশো। গিরিবাজগুলো
বললেন পাঁচ ছয়শো, হুম বললেন ও সাড়ে চারশো পাঁচশো এরকম ছশো।
পাঁচ ছয়শো করে। দেশি গোলাগুলো কত করে? মানে সাড়ে চারশো পাঁচশো এভারেজ এরকমই দাম রয়েছে।
হ্যাঁ,
এছাড়া আর কি কি কবুতর রয়েছে?
আর অন্য কোনো কবুতর বেশি না,
অন্য কোনো কবুতর নাই। এটা কি গিরিবাজ না রেসার?
ওটা গিরিবাজ।
ওটা গিরিবাজ, রাজশাহী লোকাল গিরিবাজগুলো প্রায়গুলোই জোড়া রয়েছে না সিঙ্গেল সিঙ্গেল?
হুম, সিঙ্গেল আছে, জোড়া আছে।
মানে যে কোনো কবুতর চাইলে নিতে পারবে। কি কি জাতের কবুতর আছে আজকে?
রেসার আছে আপনার, গোলা আছে, গিরিবাজ আছে,
রেসারগুলো কত করে জোড়া বিক্রি করছেন?
বারোশো পনেরোশো।
বারোশো পনেরোশো। গিরিবাজগুলো
গিরিবাজগুলা পাঁচশো ছয়শো। রাস
পাঁচশো ছয়শো। রাজশাহী গিরিবাজগুলো। গোলাগুলো কত করে?
গোলাগুলা পাঁচশো বেশি সাড়ে চার।
পাঁচশো সাড়ে চার, মানে কোয়ালিটি ভেদে দাম কম বেশি হয়। চন্দন দেখছো ওই পাড়ে, ওইগুলো কত করে জোড়া বিক্রি?
চন্দনগুলা হাজার আটশো বিক্রি হয়।
হাজার আটশো। এই পাশে সাদা, এটা কি কবুতরের মাথা?
এটা কালো লাল গোল ফটকা বলে,
লাল গোল ফটকা, এটার দাম কত যাচ্ছেন?
এই জোড়ার দাম পড়বে এক হাজার টাকা।
জোড়া এক হাজার টাকা দাম পড়বে।
হ্যাঁ হ্যাঁ, এই এক জোড়াই কত দেখায়, এর মান বেশি সবচাইতে।
আচ্ছা দেখান, সমস্যা।
ফটকালা তিরিশ জনে ফোন দিলে পঁয়ত্রিশ জনে বলে কইতে আছে এগুলা। এই যে এটা লাল গোল ফটকা বলে,
এটা কি কবুতর? লাল গোল ফটকা, এটার দাম কত যাচ্ছে?
হাজারের নিচে হবে না।
হাজারের নিচে হবে না, দামাদামি করে নিতে হবে আর কি।
না জোড়া। হ্যাঁ, কবিতর ভালো।
কবুতর ভালো। আচ্ছা রেখে দেন, সমস্যা নাই।
এই এক
রেসারগুলো কত করে জোড়া বিক্রি করছেন?
রেসার বেচতি পনেরোশো ষোলোশো দু হাজার।
পনেরোশো ষোলোশো করে।
হ্যাঁ,
কোয়ালিটি ভেদে দাম কম বেশি হবে।
এই যে
জোড়া মিল রয়েছে তো।
জোড়া মিল পনেরোশো একদম, দাম করা হবে।
এটার দাম কত পড়বে? পনেরোশো একদম। আচ্ছা রাখেন, সমস্যা নাই। আপনি কোন কোন হাটে যান?
আর নহাটা, কালীগঞ্জ, গোল্লাপাড়া আর কেশুর।
সব জায়গায় প্রায় চার পাঁচটা হাটই করেন।
হ্যাঁ, আটটা।
আপনার যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন, অনেকে যোগাযোগ করে নিয়ে নেবে।
Zero one seven four three পঁচিশ পঁচাশি বারো।
হুম, তারপরে এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে যোগাযোগ করতে পারবে। আচ্ছা ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, সালাম আলাইকুম।